ফিলিংস লাগলো। গাইস আজকে একটা চরম লেভেলের প্র্যাঙ্ক হবো সকাল সকাল, ঠিক আছে? এখন কালকে রাতে করে রেখেছি আমরা যে আগে উঠবো আর কি, যে আগে উঠবো যারা ঘুমায় রয়েছে হ্যাঁ গোসলে পানি দিব। এখন প্রত্যেকদিন তো সকাল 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 আমি ঘুমের তো উঠে যাই, রাব্বি আপু আর নাবিহা ঘুমের তো উঠে দেরিতে, তো চেহারা এর মধ্যে আপু আর হইছে মাই উঠে গেছে। এখন রাব্বি আর নাবিহা বাকি আছে, ওরা দুইটা ঘুমাইতেছে, ঠিক আছে? এখন এক মগ পানি নিয়া রাব্বির মাথায় ঢাইলা দেবো, ঠিক আছে গাইস? তো থাকেন, আমি সে পানি লিয়ে যাই। হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট। গাইস চরম লেভেল একটা ব্রেক সকালবেলা শীতের ভিতরে, ঠিক আছে? কম কম্বল টান দাও, কম্বল টান দাও। ওই কম্বল টান দাও না তুমি, জোরে টান দাও কম্বল,
মুখটা বাইর করো, মুখটা বাইর করো।
জোরে জোরে আপু টান দাও, কম্বল টান দাও।
উড়ে না।
আমি টের পেয়ে গেছি। মোবাইল সরা, মোবাইল সরা, মোবাইল সরা, যুদ্ধ করতেছে।
ভালো হয়েছে না? মোবাইল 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 দে দে দে।
মোবাইল সরা,
ওরে ইয়া মোবাইল গেল।
মোবাইল সরাও, কম্বল জোরে টান দাও, শক্তি নাই।
দে দে দে।
ওই তাহলে
আরেকটা দিছে।
ল্যাব লেছে। গাইস রাব্বি কিন্তু টের পেয়ে গেছে, ঠিক আছে? রাব্বি বুঝ রাব্বি বুঝা গেছে না, আরে যে রাব্বি, হ্যাঁ টের পাইতো না এখনো। হ্যাঁ কম্বল টানতে বা রেডি।
কালকে কি কথা হয়েছিল না?
কালকে কি পান্ডেলা দিবি বলা কি রে?
কি কথা হয়েছিল না বিহা?
কে হলো মুসলে তো আইসা কি রে আইসা, এটা দুনিয়ার আইসা।
উঠ না।
কালকে না বলে পান্ডেলা দা সাঙ্গরে কি রে আমার চলে
ওই বলে উঠতে পারি না। তোমার শরীরে বলছে আমার বিছানাটা সব পুরাটা ভিজে গেল।
<laughs>
ওঠ সরি, কালকে একটা কইয়া হইছে আর হয়ে রইছে এখন।
কিরে পুরোটা ভিজে আছে,
উঠ উঠ উঠ।
কেমন লাগলো?
গেদা বাবু তো কান্দে। এটা কার আব্বুর ঘরের পাগল নিয়ে একটা মনে ভূত ধরছে এটারে।
কিরে
উদো উদো আয়।
ওরে পানি ঢেলেছি তাও বসে গেছে।
আ হ্যাঁ রে শীতের মধ্যে বিশেষ কে
তোমার নাতিন কাছে যে সকালবেলা ঘুমাই তোর হয়েছে যে ঘুমায় থাকবে না পানি ঢেলে দিব, ওই ঘুমাই রয়েছে উঠে না।
হ্যাঁ কামার পাইল না একটা। হ্যাঁ শীতের মাথায় তোর পানি নিলে কেমন লাগবো?
কে ওই ওই কইছে অ্যাঙ্গার প্যান্ট ঢেলে দিব, ওই উঠে নাকি ওই দেরি ধরছে। কেমন লাগে নাবিহা? তো গাইস প্র্যাঙ্কটা কেমন লাগছে কমেন্টে জানাবেন, এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক আছে? গাইস ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এই শীতের ভিতরে আরো মজার মজার প্র্যাঙ্ক পেতে। কি
এ খাওয়ার কি আছে?
কি
জামা পাল্টাইল না বে?
মুখ করে রাখছে কিরকম।
নাবিহা কেমন লাগছে তোমার ফিলিংস ফিলিংস ফিলিংস?
এ জামা পাল্টা দে, জামা কাটা বেতু কেন?
বেদ্দব দুনিয়ার দিল না সকাল সকাল না পানি ঢেলে দাস, আমি পানি ঢেলে দিব, ফাল মারছে।
পানি রেডি করে রাখছিল।
হ্যাঁ গাইস দেখাই নাবিহা পানি রেডি করে রাখছে বোতলে, কই তেলের বোতলে, এই যে এই বোতলে পানি ভরছে পুরোটা। সকালবেলা ঘুমের তো এটা পানি দিব করে, ওই ফাল পাচ্ছে আমি পানি দিব আমি পানি দিব ছাগলে।
আর একটা জামা দাও তো।
তুমি কি খান না?
কেমন লাগছে?
হ্যাঁ
কেমন
হ্যাঁ জামা পাল্টা।
আব্বু, এই যে
হ্যাঁ
কেমন লাগছে?
এটি রে, এটি রে দইলা।
গাইস চর মারছে। হাজির সিটি গাইস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। গুড বাই, নেক্সট দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওতে। ভাই গেছে গাও,
হ্যাঁ পাল্টা পাল্টা।
মা কি কমো, ভালো লাগছে।
কেমন লাগছে তোমার? কেমন লাগছে তোমার ভিডিও? ভালো লাগছে?
কত জায়গায় গেলাম,
নাবিয়া নাবিয়া শিক্ষার করছে দেখছো না?
ওই গমছি পাড়া গেছি, তারপর।
টাটা টাটা, আল্লাহ হাফেজ।